পবিত্র এই রমজানের অনেক অনেক শুভেচ্ছা এই রমজান আমাদের সকলের জীবনে বয়ে আনুক অনেক শান্তি অনেক সমৃদ্ধি এই রমজান আনুক আমাদের দেশের দেশের জন্য অনেক সমৃদ্ধি দেশের শান্তি সমৃদ্ধি সেই সেই আমরা আমরা সকলেই সকলেই। করছি শুভকাম সবাই যখন বলছিল যে একটু হাততালি একটু জোরে একটু করতালি আমি তখনই ভাবছিলাম যে এখন তো রমজান মাস সকলেই অলমোস্ট সকলেই আমরা রোজা রেখেছি সকলেই রোজা রেখেছে দ্যার্স হয়তো হয়তো একটু কম একটু সকলের কোলাহল একটু কম কিন্তু সকলের কোলাহল কম থাকলেও অ্যাটেনশন কিন্তু একদম কম নেই সকলের অ্যাটেনশনই আজকের এই প্রোগ্রামের দিকে আজকের এই হান্ড্রেড বিলিয়ন ডলারের হালাল মার্কেট হান্ড্রেড বিলিয়ন ডলারের বিশ্বব্যাপী হালাল মার্কেটের এই অনুষ্ঠানের দিকে হালাল মানে কি হালাল হচ্ছে শুদ্ধতা হালাল মানে হচ্ছে বিশুদ্ধতা হালাল মানে হচ্ছে পবিত্রতা হালাল মানে হচ্ছে মনের মনের ভেতর এক অপার শান্তি এক প্রশান্তি আমাদের ধর্ম অনুযায়ী আমরা মুসলমান মুসলিম অনুযায়ী আমরা অনেকেই হয়তো ভাবি আমাদের দেশের অনেকেই হয়তো ভাবে যে হালাল পণ্য শুধুমাত্র মুসলমানদের জন্য বা মুসলিম দেশগুলোর জন্য মুসলিম সমাজের জন্য ব্যাপারটা কিন্তু তাই না হালালের আরেকটা অর্থ আছে হালাল আরেকটা সবচেয়ে বহন করে সেটা হচ্ছে সমস্ত রকম হালাল মানে হচ্ছে সমস্ত রকম ক্ষতিকারক উপাদান থেকে মুক্তি যত রকম ক্ষতিকারক উপাদান আছে যেটা মানুষের জন্য অত্যন্ত সেই সমস্ত রকম ক্ষতিকারক উপাদান থেকে মুক্তির আরেক নামই হচ্ছে আল্লাহ